শোনো শোনো, যে মাহফিলের মধ্যে আমার আলীর জিকির নাই সেটা আল্লাহর দরবারে কবুল হবে না। যে মাহফিলে আলীর জিকির নাই সেটা আল্লাহর দরবারে কবুল হবে না। আমরা এতদিন সেটা জানতাম না, আমাদের হুজুর আমাদেরকে বলে নাই। আমাদেরকে মাহফিলের মধ্যে গোসে পাকের জিকির করাইছেন, খাজা গরিবে নওয়াজের জিকির করাইছেন, গোসে ভান্ডারের জিকির করাইছেন, আপন আপন মুর্শিদের জিকির করাইছেন। আমার এখন প্রশ্ন, আপনার অলি, আপনার গোস, আপনার কুতুব, আপনার আবদাল, আপনার পীর, আপনার মাশায়েখ কোত্থেকে খেলাফত পেয়েছে? খেলাফতের মালিকের নাম কি? সব কিতাব ঘেটে দেখি আমার খেলাফতের মালিক মান কুনতু মাওলা ফাহাজা আলিয়ুন মাওলা। বড় করে বলুন সুবহানাল্লাহ। আলী হচ্ছেন বেলায়েতের সম্রাট, গোসুল আজম নয়। গোসুল আজমের আওলাদের আওলাদ হচ্ছেন আলীর আওলাদের আওলাদ হচ্ছেন গোসে পাক। কিতাব খুলে দেখুন, বসুন, আমাদেরকে শিখাইয়া দিন। আপনি গোসে পাকের নারা দিতে পারেন, হাসনাইনের নারা দিলে যদি শিয়া হয়, ভাই আমি শিয়া হতে রাজি আছি, তবু আপনার দলে যাব না, কারণ ওই দলে, এটা আমার গোসল আজম মাইজভান্ডারী গোলামেরা বলে গেছেন, তোমরা সুখে বেহেশতে যাবে হুরো গেলমা কত কি পাবে, আমি বেচারা প্রেমেরই মরা ঘুরে বেড়াবো গগন কানন। এই হাসনাইনরে যে ভালোবাসছে, আল্লাহ বলেন আমি তোমার ভালোবাসি। কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লা মুআদ্দাতা ফিল কুরবা। বড় করে বলুন না সুবহানাল্লাহ। সূরা শুরা তেইশ নম্বর আয়াত পড়ে দেখবেন। তাহলে দেখা যাচ্ছে আলীর স্লোগান হতে হবে, আওলাদের রাসূলের স্লোগান হতে হবে, যদি আপনার পীর আওলাদের রাসূল হয়। আমার মতো ভণ্ড হলে আপনি সেটারে শিয়া ডাকবেন, কাফের ডাকবেন, কত কিছু ডাকবেন। আপনার মুখের তো ট্যাক্স নাই। একটা গাড়ি কিনলে ট্যাক্স দিতে হয়, জায়গা কিনলে ট্যাক্স দিতে হয়, ইলেকট্রিসিটির ট্যাক্স আছে, আপনার জবানের ট্যাক্স নেই। আপনি চেয়ারে বসে অমুকের ভাত খেয়ে অমুকের টাকা নিয়ে আমার আপনি শিয়া ডাকেন, কাফের ডাকেন, কিচ্ছু যায় আসে না। কিন্তু সত্য কথাটা কিতাব খুলে বলেন না, কিতাব খুলে বলেন। আমরা যখন আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছি, আমরা তখন ট্যাগ লাগাইয়া দিছে। আমি তো অবাক, বললাম কি রে আমার ট্যাগ লাগাই কেন? বলে হে শালা শিয়া হয়ে গেছে। আচ্ছা ঠিক আছে, তোমার মায়ের বা তোমার বউয়ের ভাই বানাই দিছো আমার শালা, তোর তো অসুবিধা কি? কিন্তু আমি তো বোখারি শরীফে পাইছি। এখন বোখারি শরীফ তারে তুমি কি ডাকবা? আমার তো শালা ডাকছো, তারে তোমার যা ইচ্ছা তাই ডাকো। আমি না হয় শিয়া হলাম, তুমি ইসমাইল বুখারী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে কি ডাকবা?
সেখানে দেখা যাচ্ছে মোনাকেবে আলী আলাইহিস সালাম, মোনাকেবে ফাতেমাতুজ জাহরা আলাইহিস সালাম, মোনাকেবে হাসান আলাইহিস সালাম, মোনাকেবে হোসেন আলাইহিস সালাম। এরপর বাকিগুলো হচ্ছে রাদিয়াল্লাহু তাআলা আনহু। আসুন আমি নিয়ে যাই আপনার কিতাব দেখাই। বিশ্বাস করুন, এই যে যারা বাতেল বলে তাদের মধ্যে অন্যতম হচ্ছে বাতেল, জামাতের চাইতেও খারাপ, ওয়াহাবির চাইতেও মারাত্মক খারাপ। এই ধরনের ব্যক্তির নাম হচ্ছে আহলে হাদিস। ঠিক না বা ঠিক? আহলে হাদিস, ঠিক না বা ঠিক? এরা বড় মারাত্মক, এরা ব্যঙ্গাত্মক ভাবে আমার নবীর নাম স্মরণ করে, এরা ব্যঙ্গাত্মক, তারা মুখকে ভেঙচি মেরে আমার উম্মাহাতুল মুমিনিরা আয়েশা সিদ্দিকার নাম গ্রহণ করে, তারা ভেঙচি মেরে আমার খাদিজাতুল কুবরার নাম গ্রহণ করে। ঠিক না বা ঠিক? এই ধরনের অপদার্থরা তাদের কিতাবেও ওই আলাইহিস সালামটা এনেছে। দোষটা কি আমার? আমি কিতাবে পেয়েছি, এবার তোমরা বুখারী শরীফ ছিঁড়ে ফেলো, আমারে বকা দাও কেন? আমি কোন মোনাজারায় যাব না, আমি মোনাজারায় যাইতে পারি। আমার বাবার দাদার নানার দাদার দাদার সনদ আছে, সনদ আছে। আমিও যেমন মোটামুটি লেখাপড়া করেছি, আমার বাবা করেছেন, আমার দাদা করেছেন, আমার বড় আব্বা করেছেন, তার বড় আব্বা করেছেন, তার বড় আব্বা করেছেন, এইভাবে মোহাম্মদ পর্যন্ত আমি সনদ দেখাইতে পারি। তোমারও সনদ দেখাইতে হবে, লেখাপড়ার সনদ। দুই নম্বর বংশ সনদ দেখাইতে হবে, বংশ সনদ দেখাইতে হবে।